আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি, জানিয়েছেন জামায়াত আমির। কথায় কথায় রাস্তায় যাবেন, বৃহত্তর দল যদি নামে সংঘর্ষ হবে, জানিয়েছেন আমির খসরু। ইলেকশনের জোয়ার এসেছে, ফেব্রুয়ারিতে ভোট, জানিয়েছেন প্রেস সচিব। গণভোট অপেক্ষা করলে জাতীয় নির্বাচন সংকটে পড়বে, জানিয়েছেন গোলাম পরোয়ার। গণভোট নিয়ে জামায়াতের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী নয় বিএনপি, বলেছেন হামিদুর রহমান। দুই কোটি টাকা নিয়ে নিবন্ধন পেয়েছে ডেস্টিনির আম জনগণ পার্টি, অভিযোগ তারেকের। আট ইউনিটের দেড় ঘন্টার চেষ্টায় টঙ্গীর তুলার গুদামের আগুন নিয়ন্ত্রণে। মসজিদের রাজনৈতিক কার্যক্রম বিএনপি জামায়াত সংঘর্ষে আহত এক। দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি, জানিয়েছেন জামায়াত আমির। দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ও ঢাকা পনেরো সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠা এবং দেশকে দুর্নীতি দুঃশাসন মুক্ত করার ক্ষেত্রে জামায়াত কারোর সাথে আপোষ করবে না। শুক্রবার সাত নভেম্বর রাতে রাজধানীর জিলপাড়ে ঢাকা পনেরো সংসদীয় আসনে ডাক্তার ডাক্তার শফিকুর রহমান সমর্থক গোষ্ঠী আয়োজিত প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াত প্রতিশ্রুতি নয়, কথা ও কাজে মিলে রাখতে অঙ্গীকারবদ্ধ। দেশ ও জাতিকে এক নতুন bangladesh উপহার দিতে প্রতিশ্রুতিবদ্ধ। কথায় কথায় রাস্তায় যাবেন, বৃহত্তর দল যদি নামে সংঘর্ষ হবে, জানিয়েছেন আমির খসরু। bangladesh এর মানুষ সাংঘর্ষিক রাজনীতি দেখতে চায় না, স্থিতিশীলতা দেখতে চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রতিবাদের অধিকার সবার আছে তা স্বীকার করে তিনি বলেছেন, কথায় কথায় আপনি রাস্তায় যাবেন, এখন অন্য দল যদি তার প্রতিবাদে আবার রাস্তায় যায় তাহলে কি হবে? সংঘর্ষ হবে না? বৃহত্তর দল bangladesh এ যদি রাস্তায় নামে এগুলোর প্রতিবাদে সংঘর্ষ হবে। এজন্য কি আমরা শেখ হাসিনাকে বিদায় করেছি? আজ শনিবার রাজধানীর একটি হোটেলে ট্রেস কনসালটেন্সি নামে এক সংস্থার উদ্যোগে আয়োজিত প্রযুক্তি নির্ভর নির্বাচনী ইশতেহার প্রণয়নে রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে সংলাপে আমির খসরু এ কথাগুলো বলেন। বিএনপি নেতা কোনো দলের নাম উল্লেখ করেননি, তবে গণভোট আগে করাসহ পাঁচ দাবিতে রাজপথে নানা কর্মসূচি দিয়ে যাচ্ছে জামায়াত ইসলামী।
ইলেকশনের জোয়ার এসেছে, ফেব্রুয়ারিতে ভোট, জানিয়েছেন প্রেস সচিব। ইলেকশনের জোয়ার সারা দেশের সব জায়গায় এসেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে সুষ্ঠু ভোট। এ লক্ষ্যে প্রধান উপদেষ্টা সবাই দিনরাত কাজ করছেন। শনিবার আট নভেম্বর দুপুরে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে নির্বাচনী ইশতেহারের প্রযুক্তি ব্যবহার শীর্ষক সেমিনারে তিনি এই কথা বলেন। শফিকুল আলম বলেন, সারা দেশে ইলেকশনের জোয়ার এসেছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন হবে এ লক্ষ্যে প্রধান উপদেষ্টা সবাই দিনরাত কাজ করছেন। মানুষ সুশাসন চায় উল্লেখ করে প্রেস সচিব বলেন, কিন্তু সেটি একদিনে আলোচনা করে বাস্তবায়ন সম্ভব নয়। সংস্কার নিয়ে বিভিন্ন দেশে দশ থেকে পনেরো বছর ধরে নির্বাচনের পর আবারও সংলাপ হতে পারে। নেপালে এমন সংস্কার করতে নয় বছর লেগেছে। গণভোট উপেক্ষা করলে জাতীয় নির্বাচন সংকটে পড়বে, জানিয়েছেন গোলাম পরওয়ার। গণভোটের দাবি কোনো রাজনৈতিক দলের চাপে উপেক্ষা করা হলে জাতীয় নির্বাচন সংকটে পড়তে পারে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার সাত নভেম্বর সন্ধ্যায় খুলনার ফুলতলা ইউনিয়নের যুগনি পাশায় আয়োজিত ভোটার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, ঐক্যমত্য কমিশনের প্রস্তাব অনুযায়ী জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। তিনি বলেন, নোট অফ ডিসেন্ট বিএনপি ছাড়া অন্য দলের কাছে, তাই গণদাবি হচ্ছে নোট অফ ডিসেন্ট ছাড়াই গণভোটের প্রস্তাবনা চূড়ান্ত করা। তিনি আরও বলেন, রাজনৈতিক সংকট নিরসনে পারস্পরিক আলোচনার প্রস্তাব জামায়াতে ইসলামী স্বাগত জানায়। বিএনপি সহ সব দলের সঙ্গে সংলাপের পক্ষে জামায়াত আগেই মত দিয়েছে বলেও জানান তিনি। গণভোট নিয়ে জামায়াতের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী নয় বিএনপি, জানিয়েছেন হামিদুর রহমান। জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি তুলেছে bangladesh জামায়াতে ইসলামী। তবে এই প্রস্তাবের বিরোধিতা করছে বিএনপি। শনিবার আট নভেম্বর রাজধানীর হোটেল ইন্টার কন্টিনেন্টালে এক সংলাপে অংশ নিয়ে জামায়াতের সহকারী secretary general A S M Hamidur Rahman Azad বলেন, গণভোট নিয়ে আলোচনায় বসেছে তারা প্রস্তুত, কিন্তু বিএনপি এতে আগ্রহ দেখাচ্ছে না। আজাদ বলেন, আমরা বিএনপি মহাসচিবের সঙ্গে আলোচনায় বসতে চেয়েছিলাম। আজাদ বলেন, আমরা বিএনপি মহাসচিবের সঙ্গে আলোচনায় বসতে চেয়েছিলাম। মহাসচিবের সঙ্গে আলোচনায় বসতে চেয়েছিলাম। তারা জানিয়েছে আমাদের সঙ্গে আলোচনায় বসবে না। আমরা যে কোনো সময় আলোচনা করতে রাজি আছি। প্রয়োজনে অন্যান্য রাজনৈতিক দলগুলিকেও আলোচনায় বসতে উদ্বৃত্ত করব। তিনি আরও বলেন, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, কিন্তু কিভাবে তা বাস্তবায়িত হবে সেটি এখনও নির্ধারিত হয়নি।
দুই কোটি টাকা দিয়ে নিবন্ধন পেয়েছে ডেস্টিনের আম জনগণ পার্টি, অভিযোগ তারেকের। রফিকুল আমিনের গড়া আম জনগণ পার্টি দুই কোটি টাকার বিনিময়ে নিবন্ধন পেয়েছে বলেছে অভিযোগ তুলেছেন বিনিময়ে নিবন্ধন পেয়েছে বলেছে অভিযোগ তুলেছেন আম জনতার দলের সদস্য সচিব তারেক রহমান। একই সঙ্গে অভিযোগটি খতিয়ে দেখার জন্য নির্বাচন কমিশনকে ইসি আহ্বানও জানিয়েছেন তিনি। শনিবার আট নভেম্বর রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে নিজের দলে নিবন্ধন না মেলার প্রতিবাদে অনশনরত অবস্থায় তিনি এই অভিযোগ করেন। টানা একশো ঘণ্টা ধরে তিনি অনশন করছেন। মোহাম্মদ তারেক রহমান বলেন, ডেস্টিনি দলকে আম জনগণ পার্টি দুই কোটি টাকার বিনিময়ে নিবন্ধন পাইয়ে দেওয়া হয়েছে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা রাজধানীর একটি অভিজাত হোটেলে বৈঠক করে টাকার বিনিময়ে নিবন্ধন নিশ্চিত করেছেন। আমি প্রধান নির্বাচন কমিশনারকে বলে এখনই সেই দলের নিবন্ধন বাতিল করব। আমি প্রধান নির্বাচন কমিশনারকে বলি এখনই সেই দলের নিবন্ধন বাতিল করুন। আট ইউনিটের দেড় ঘণ্টার চেষ্টায় টঙ্গীর তুলার গুদামের আগুন নিয়ন্ত্রণে। গাজীপুরের টঙ্গীতে তুলার গুদামে লাগা আগুন ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের দেড় ঘণ্টা চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। শনিবার আট নভেম্বর দুপুর বারোটার দিকে জেলার টঙ্গী স্টেশন রোডের মিলগেট এলাকায় বড় একটি তুলার গুদামে আগুন লাগে। এ সময় আগুন আশপাশের আরও সাতটি গুদামে ছড়িয়ে পড়ে। পরে একটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ মামুন বলেন, শনিবার দুপুর বারোটার দিকে টঙ্গীর স্টেশন রোডের মিলগেট এলাকায় তুলার গুদামে আগুনের সূত্রপাত ঘটে। স্থানীয়রা জাতীয় জরুরি সেবা স্থানীয়রা জরুরি স্থানীয়রা জাতীয় জরুরি সেবা নয়শো নিরানব্বই নাম্বারে কল করেন। খবর পেয়ে টঙ্গী ফায়ার সার্ভিসের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে আগুনের ভয়াবহতা বাড়লে উত্তরা ও গাজীপুর মডার্ন ফায়ার সার্ভিসের আরও চারটি ইউনিট সেখানে যোগ দেয়। মসজিদে রাজনৈতিক কার্যক্রম বিএনপি জামায়াত সংঘর্ষে আহত এক। জামালপুরের মেলান্দহে মসজিদে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করাকে কেন্দ্র করে জামায়াতে ইসলামী ও বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ হয়েছে। শুক্রবার সাত নভেম্বর রাত আটটার দিকে উপজেলার মাহমুদপুর ইউনিয়নের পাঁচ পয়লা জামে মসজিদে এ ঘটনা ঘটে। এতে রবিউল ইসলাম চল্লিশ নামে ইউনিয়ন জামায়াতের এক নেতা আহত হয়েছেন। আহত রবিউল ইসলাম মাহমুদপুর ইউনিয়ন জামায়াত ইসলামের সহ সাধারণ সম্পাদক ও ওই ইউনিয়নের ইমামপুর এলাকার আব্দুর রাজ্জাকের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, এশার নামাজ শেষে মাহমুদপুর ইউনিয়ন ও ওয়ার্ড জামায়াত ইসলামের নেতা কর্মীরা মসজিদের ভিতরে বৈঠক করেছিলেন।